যদি সফল হও তাহলে পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে, আর যদি ব্যর্থ হও পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। তুমি যদি ব্যর্থ হও যে তোমার সুটেড পুটেড একটা মানুষের কাছে পরিহাসে পরিণত হবে, আর তুমি যদি সফল হও তাহলে তোমার ছেঁড়ার পাঞ্জাবি একটা ইতিহাসে পরিণত হবে। তো সুতরাং ব্যর্থ তোমার সফল হতে হবে। সফলতার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্কিল, দক্ষতা। আগে বলা তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। আজকে বর্তমানে বাংলাদেশে 10 থেকে 15 লক্ষ বেকার আছে, শিক্ষিত বেকার, যারা অনার্স মাস্টার্স পাস। তোমাদের মতো অনেক এ প্লাস দাঁড়িয়ে আছে বেকার, রাস্তা রাস্তায় ঘুরছে। তার মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা দক্ষ না, আমাদের শিক্ষার্থীরা দক্ষ না, আমাদের শিক্ষিতরা শুধুমাত্র পড়াশোনা করে আর কিছুই করেনি। মনে রাখবা, তোমাকে এমন একটা যোগ্যতা অর্জন করতে হবে যে যোগ্যতাটা তোমাকে তোমার বন্ধুদের দশজন থেকে তোমাকে পার্থক্য করে দিবে। এমন একটা যোগ্যতা, আমি কোটে আনকোট করে আবারও বলছি, তোমাকে এমন একটা যোগ্যতা অর্জন করতে হবে যে যোগ্যতাটা তোমার 10 জন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে। আগে বলা হতো জিকের যোগ, it's not for GK, general নলেজের যোগ না, it's for SK, special নলেজের যোগ। এখন তোমাকে স্পেশাল নলেজ গ্যাদার করতে হবে। একটা গবেষণা আসছে, সামনে প্রায় পৃথিবীতে 30 লক্ষ ড্রাইভার বেকার হয়ে যাবে, সামনে প্রায় 10 লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে। কারণ এখানে এআই এর যোগ, এটা এআই এর যোগ। এখন টেসলা বের হয়েছে, যেখানে ড্রাইভার থাকবে না, গাড়ি অটোমেটিক চলবে, সেখানে তোমার চাকরি হারাবে, অনেকে চাকরি হারাবে। সেই প্রতিযোগিতায় তুমি আজকে এ প্লাসটা তোমার জন্য বুমেরাং হয়ে যাবে তুমি যদি দক্ষতা অর্জন না করো।